আজ মুসলমানদের ক্ষতিগ্রস্ত করার জন্য উঠে পড়ে লেগেছে এরা। আমাদের সম্পত্তি দেখে এদের হিংসা হচ্ছে। আপনি জানেন কত প্রপার্টি আমাদের মুসলমানদের এই জমিনে আছে, এই দেশে আছে? এই দেশে প্রথম সম্পত্তি, সবচেয়ে বেশি সম্পত্তি হলো রেলের। সবচেয়ে বেশি সম্পত্তি কার? রেলের। তারপরে সবচেয়ে বেশি সম্পত্তি হলো সেনাবাহিনী, তাদের থাকার জন্য যে এরিয়া। তৃতীয় নম্বরে আসে ওয়াকফ বোর্ডের সম্পত্তি। তৃতীয় নম্বরে ভারতবর্ষে ওয়াকফ বোর্ডের সম্পত্তি 9.5 লক্ষ একর জমি ওয়াকফ বোর্ডের। কত? 9.5 লক্ষ একর। এত সম্পত্তি দেখে এদের সহ্য হচ্ছে না। হে মুসলমান ভাই, বলতে চাই, আজ এরা এই বিল নিয়ে এসে মুসলমানদের সম্পত্তিকে ছিনিয়ে নিতে চাইছে। কিভাবে সম্পত্তিকে ছিনিয়ে নিতে চাইছে, এক মিনিটের মধ্যে আপনাকে বুঝিয়ে দিই। মনে রাখবেন, ইসলাম ধর্মের আইন অনুযায়ী ওয়াকফ সঠিক হওয়ার জন্য কোনো দলিলের প্রয়োজন হয় না। যদি কোনো ব্যক্তি একথা মৌখিকভাবে বলে দেয় যে আমি আমার 1 বিঘা জমি মসজিদের জন্য দান করলাম, আমি আমার 1 বিঘা জমি মাদ্রাসার জন্য দান করলাম, আমি আমার 1 বিঘা জমি কবরস্থানের জন্য দান করলাম, সঙ্গে সঙ্গে সেটা তার মালিকানা থেকে বেরিয়ে আল্লাহর মালিকানায় প্রবেশ করে গেল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দলিলের কোনো প্রয়োজন নাই, রেকর্ডের কোনো প্রয়োজন নাই। মৌখিকভাবে বলার পরেই ওই জমি তার মালিকানা থেকে বেরিয়ে ওয়াকফের হয়ে গেল। এবার আপনাদের বলতে চাই, এই জমিনের মধ্যে, এই ভারতের মাটিতে হাজার হাজার বছর পূর্বে, 500 বছর পূর্বে এমন অনেক মুসলমান ছিল যারা মৌখিকভাবে নিজের সম্পত্তিকে ওয়াকফ করে দিয়েছে, দান করে দিয়েছে। সম্ভব আছে তার কাছে কোনো দলিল নেই, তার কোনো রেকর্ড নাই। 500 বছর আগে কেউ জমি দান করেছে, 500 বছর আগে কেউ নিজের জমিকে দিয়ে দিয়েছে ঈদগাহের জন্য। সম্ভব যে তার কাছে কোনো রেকর্ড নেই, তার কাছে কোনো দলিল নেই। ইসলামের দৃষ্টিতে ওয়াকফ সঠিক হওয়ার জন্য কোনো দলিলের প্রয়োজন নেই, মৌখিকভাবে ওয়াকফ সঠিক হয়ে যায়। আজ এরা এই আইন যখন নিয়ে আসবে, তারা বলবে যে তোমরা এই দাবি করো যে এই ঈদগাহ তোমাদের ওয়াকফের জমি, এই মাদ্রাসা তোমাদের ওয়াকফের জমি, এই মসজিদ তোমাদের ওয়াকফের জমি, কই দলিল নিয়ে আসো। ব্যতিক্রমে যদি কারো কাছে দলিল না থাকে, যদি কোনো কবরস্থানের দলিল না থাকে, রেকর্ড না থাকে, এরা সঙ্গে সঙ্গে ঘোষণা করবে এটা ওয়াকফের সম্পত্তি নয়, সুতরাং এটা হলো ভারত সরকারের সম্পত্তি। সঙ্গে সঙ্গে ওই জমি ছিনিয়ে নেবে। অথচ মুসলিম পার্সোনাল ল বলে যে মুসলমানেরা তাদের কোরআন অনুযায়ী, তাদের হাদিস অনুযায়ী নিজের ধর্মের ওপরে আমল করবে। আমাদের ধর্ম বলে ওয়াকফ সঠিক হওয়ার জন্য কোনো দলিলের প্রয়োজন নেই। এরা বলবে দলিল কোথায়? আর এই দলিলের নামে লক্ষ লক্ষ একর জমি এরা কবজা করতে চাইছে। এই জন্য যেমন ভাবে যদি আপনার বাড়ির ওপরে কেউ হামলা করতে চায়, আপনার জমি কেউ ছিনিয়ে নিতে চায়, আপনার যদি প্রপার্টি কেউ ছিনিয়ে নিতে চায়, যেভাবে আপনি ময়দানে নামেন, অনুরূপভাবে সময় এসে গেছে আপনার কিভাবে গণতান্ত্রিকভাবে ভারতের সংবিধানকে সামনে রেখে শান্তিপূর্ণভাবে আমরা এই বিলের বিরোধিতা করব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিরোধিতা ইনশাআল্লাহ, এই বিলের আমরা বিরোধিতা করছি। এই বিলকে আমরা মানতে পারবো না, এই বিল ফেরত নিতেই হবে। কেননা এটা সরাসরিভাবে মুসলিম পার্সোনাল লয়ের ওপরে হামলা করেছে। এই জন্য আমাদের সবাইকে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে হবে।